আল্লাহর দরবারে হাত উঠায়া আপনি এক কথাই বলবেন, আল্লাহ ওই যে সুবহে সাদেক যখন মুয়াজ্জিন বলছে আর খায়ও না, আজান দিছে আর খাই নাই, এই যে খাই নাই এই ভয়টা কিন্তু আমি তোমারে করছি। সারাটা দিন আমি শুকনো ছিলাম, আমার মুখটা শুকনো, আমার খাইতে মন চাইছে, আমি খাই নাই তোমার ভয়ে, আমি মুখে দেই নাই তোমার ভয়ে। আমার বন্ধু বান্ধবীরা অনেক সময় সুন্দর খানা সামনে আনছে, খাই নাই। ও আল্লাহ, এখনো দশ থেকে পনেরো মিনিট সময়, হুকুম না পাইলে আমি বান্দা খাবো না। তবে আল্লাহ তুমি তো শুকনা মুখ ফিরাইয়া দিব না। কোন জালেমের দরবারে যদি বলতাম, জালেম রে সারাদিন কিছু খাই নাই, আমারে কিছু খানা দে, দুনিয়ার কোনো জালেম নাই আমারে না দিয়া পারে। তুমি তো জালেম না, তুমি না দোয়া কবুল করো, করো না, আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করো। এভাবে যখন আকুতি করবেন, আল্লাহ কয় রে ফেরেশতা দেখ দেখ, আমার বান্দা সারাদিন খায় নাই, কত সুন্দর খানা সামনে, আবার দেখোস না সামনে নিয়ে আমার সঙ্গে কিভাবে কথা বলে, এত ছোট হয়, চোখের পানি পরে কি চাই, জীবনের গুনাহ মাপ চাই, যা দিলাম আর কি চাই, যা চাই রে যা তোরা সাক্ষী থাক, আমার বান্দা আমার কাছে এখন যা চাই আমি সব দিয়া দিব। এভাবে মনটা ছোট করে কান্না করবেন। আপনি অভাব, রেজেকে বরকত নাই, দুনিয়ার কাউকে বললে আপনারে দুই হাজার টাকা দিবে বা পাঁচ হাজার টাকা দিবে বা দুই দিন চলবেন, কিন্তু আল্লাহর কাছে কান্না কইরা রিজিকের কথা বইলেন, অভাবের কথা বইলেন, কারণ আল্লাহ দিলে কোনোদিন তোমার কাছ থেকে কেউ নিয়েও শেষ করতে পারবে না। এজন্য মুআজ্জাজ মুহতারাম ভাই, রমজানুল মুবারকে তেলাওয়াতুল কোরআন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আল্লাহ কাউকে কাউকে আকর্ষণ লাগায়া আল্লাহ হেদায়েত দিয়ে দেন, আকর্ষণ লাগায়া হেদায়েত দিয়ে দেন। আল্লাহ কাউকে কাউকে কি করেন? আকর্ষণ লাগায়া হেদায়েত দিয়ে দেন। এই যে রমজান মুবারকে রোজা রাখছেন, রোজা রাখার পর একটু ভয় লাগে না?
এই যে ভয় লাগে, একটু আকর্ষণ, এই যে আকর্ষণ লাগাইতেছেন আল্লাহ রব্বুল আলামিন, আকর্ষণ লাগাইতেছেন যে বান্দা দেখ, এই যে রমজান মুবারকের রোজা রাখার পরেও অনেক সময় পানি খাইতে চান হয় না বা খানা খাইতে পারেন না ভয়ে, এই যে একটা আকর্ষণ, না আমি না রোজাদার, এই যে আকর্ষণটা কে লাগাইতেছেন? আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা। আল্লাহ যদি কাউকে হেদায়েত দেয়, আকর্ষণ লাগাইয়া দেয়, আকর্ষণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রব্বুল আলামিন আমানু শব্দ বলছেন। আমানু বলতে এখানে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে খাস করছেন। ইমানদার ব্যতীত অন্যদেরকে আল্লাহ রব্বুল আলামিন খাস করেন নাই। কারণ ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে খাস করছেন যে রোজা তো তাদের উপরেই ফরজ যারা আমাকে বিশ্বাস করবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, এই কোরআন হইতেছে মানুষের জন্য হেদায়েত, মানুষের জন্য হেদায়েতের কথা বলছেন। এখানে আল্লাহ রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম বলছেন। আমানু দ্বারা শুধু যারা ইমানদার তাদের উপরেই আল্লাহ রব্বুল আলামিন রোজা ফরজ করছেন, আর কারো উপর ফরজ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন যদি বলতেন ইয়া আইয়ুহান নাস কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ যদি ইয়া আইয়ুহান নাস বলতেন তাহলে সকল মানুষের উপর রোজা ফরজ হয়ে যাইত। আল্লাহ রব্বুল আলামিন সকল মানুষের কথা বলেন নাই। এখানে আল্লাহ রব্বুল আলামিন শুধু আমানু ইমানদারওয়ালাদেরকে নিসবত করছেন, ইমানদারওয়ালাদেরকেই নিসবত করছেন, আর অন্য মানুষদেরকে নিসবত করেন নাই। যদি আল্লাহ রব্বুল আলামিন অন্য মানুষদেরকে নিসবত করতেন তাহলে মানুষ বলতেও তো ইহুদিরাও মানুষ, নাসারারাও মানুষ, বৌদ্ধরাও মানুষ, খ্রিস্টানরাও মানুষ। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষকে নিসবত করেন নাই, শুধু ইমানের মহাদৌলত যাদের কাছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর রমজান মুবারকের রোজা ফরজ করেছেন। আইয়ামাম মাদুদাত, আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্ট করে বলেন নাই দশ দিন না বিশ দিন। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু রোজা ফরজ করেছেন, ফরজ করার পরে এখন দাপে দাপে রমজানুল মুবারকের নীতিগুলো বলবেন। আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট কয়েকদিন মাত্র তোমরা রোজা থাকবা। এখন কয়দিন থাকবা এ কথা আল্লাহ রাব্বুল আলামিন এখনো বলেন নাই। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যেহেতু বান্দা তোমরা ভয় পাইতে পারো, তবে শোনো, যারা বিমার হবে, অসুস্থ থাকবে, সফর অবস্থায় থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর তো হুকুম দিছি, তবে রোজা ভাঙ্গারও আমি আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়ে দিছি। ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন, শোনো, অসুস্থ আর বিমার আর সফরে তো থাকবা, পরবর্তীতে এই রোজাগুলো গুনে গুনে আদায় করবা। ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যারা রোজা রাখতে সক্ষম নয়, কষ্ট, তারা তোমরা মিসকিনদেরকে ফিদিয়া দিবা। আগের যুগে ছিল। আল্লাহ রব্বুল আলামিন কিছু নাসিখ মানসুখের বিষয় আছে যে এক এক আয়াত দ্বারা অন্য আয়াতের হুকুম রহিত হয়ে যায়। সামনে আলোচনা আমরা পাবো যে ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যারা রোজা রাখতে সক্ষম না, কষ্ট, তারা তোমরা রমজানুল মোবারকের রোজাগুলো না রাখলেও চবে, তবে আর বিনিময়ে এতিম মিসকিনদের তোমরা ফিদিয়া দিবা। আল্লাহ সহজ করে দিছেন। সহজ করে দেওয়ার পরে বান্দা তো আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। আল্লাহ কয়, আমি তো তোমাদের বলছি যারা ধনী তোমরা এতিম মিসকিনদেরকে ফিদিয়া দিবা। এবার শোনো, রমজান মোবারকের রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো, তোমাদের জন্য অনেক কল্যাণকর। ইন কুনতুম তালামুন, যদি তোমরা বোঝো। কি সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন বুঝায়া বুঝায়া মানুষদেরকে বুঝাইতেছেন। দেখ, একবারে যদি আমি বলি রোজা ফরজ তিরিশটা রাখবি না, তো ধীরে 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 আল্লাহ রব্বুল আলামিন ফরজ চালাইতেছেন। এবার তৃতীয় চতুর্থ ধাপ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস, আমি আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মুবারকে কোরআন নাজিল করছি, তবে এ কোরআন মানুষের জন্য হেদায়েত। তাহলে কোন দিন নাজিল করছেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনকে বরকতময় রজনীতে আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করছি। বরকতময় রজদিন রজনী কোন দিন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ রব্বুল আলামিন কদরের রাত্রে কোরআন নাজিল করছি। বলেন সুবহানাল্লাহ। এবার নবীকে বলতেছেন, নবী ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, নবী আপনি কি জানেন কদরের রাত কোন দিন? না না। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এবার বলে, ওগো নবী, রমজানুল মোবারকে তিরিশটা রোজা তো ফরজ করে দিলাম, তবে নবী শোনেন, এই মাসের ভিতরে একটা রজনী আছে, কদরের রজনী, কদরের রাত। এই রাতটা মিন আলফি শাহর, হাজার মাস থেকে এই মাসটা আল্লাহর কাছে, এই রাতটা আল্লাহর কাছে অনেক দামি, অনেক দামি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এমনি তো কদরের রাতটা দামি, আল্লাহ রব্বুল আলামিন আবার কোরআন নাজিল, আবার রমজান মোবারক তো এমনি দামি, কারণ কোরআনের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। রাসূলেরও অনেক সম্মান, কোরআনেরও অনেক সম্মান। কোরআন রমজানুল মোবারকে নাজিল হয়েছে, তো রমজানুল মোবারকের দাম বেড়ে গেছে। এই কোরআন যার সিনাই থাকে ওই সিনাওয়ালা কোরআনওয়ালা ব্যক্তিরও দাম বেড়ে যায়। এই কোরআন যার ঘরে থাকে ওই ঘরেরও দাম আল্লাহর কাছে বেড়ে যায়। এই কোরআন যেই কাপড় দ্বারা পেঁচানো থাকে ওই কাপড়েরও দাম আল্লাহর কাছে অনেক পড়ে বেড়ে যায়, কাপড়েরও দামও বেড়ে যায়। আপনার বাড়িতে কোরআনুল কারিম আছে, এই কোরআনুল কারিমের উপরে মূল্যহীন কম দামি একটা কাপড়, এই কাপড় দিয়া কোরআনটা পেঁচাইছেন, পেঁচানোর পরে এই কোরআনের কাপড়টা যদি নিচে পড়ে যায়, চুমু খান, ময়লা পড়লে ময়লাটা পরিষ্কার করেন, কারণ কোরআনের সঙ্গে লাগার কারণে এই কোরআনের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। যেহেতু আল্লাহর কাছে অনেক বেশি, মানুষেরও কাছে এই কোরআনের দাম অনেক বেশি।
বেশি দূরে যাবেন কেন? আমাদের বাপ দাদা চাচাদের পূর্বে একটু ঘুরে আসেন না। আগেকার জামানা বেশি দূরে না, দশ থেকে পনেরো বছর বা বিশ বছর আগে মুরব্বীরা কোরআন পড়তো, কারেন্ট ছিল না। ঘরে কোরআন পড়তে পড়তে ঘাম, শরীর থেকে ঘাম বের হয়ে জামা পর্যন্ত ভিজে যাইত। তবে প্রত্যেকটা ঘর থেকে গুনগুন গুনগুন করে কোরআনের তেলাওয়াত আসতো। রমজান আসলে তো কোনো কথাই ছিল না। রমজান আসলে মানে প্রতিযোগিতা করত, একজন আর একজনকে বলে, ভাই আমি রমজানুল মোবারকে তিনবার কোরআনকে খতম করব, আর একজন বলে আমি তোমার থেকে বেশি করব। এরকম একটা সময় ছিল, প্রত্যেকটা ঘরে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত হইত। ফজরের আজান হইলে শ্বশুর শাশুড়ি বলতো, বৌমা ফজরের নামাজটা পড়ো, ফজরের নামাজটা পড়া কোরআনটা ধরো, আগে কোরআন তেলাওয়াত করো, তারপরে কাজ করো। শুধু তাই না, বিবাহ শাদীর সময়ও বলতো, আমার সন্তান আছে, তোমার কন্যা দিয়ে নিতে চাই, তবে আমার একটা কথা হলো, তোমার কন্যা কি কোরআন তেলাওয়াত পারে? তোমার কন্যা কি নামাজ পড়ে? তোমার কন্যা কি তাহাজ্জুদ পড়ে? এভাবে আমরা যাচাই বাছাই কইরা ওই কন্যাটা যখন আমরা ঘরে নিয়ে আসতাম তো ঘরে আল্লাহর খাস বরকত নাজিল হইত। এখন আমরা তা দেখি না। আমরা এখন কি দেখি? ঘটককে বলি, ঘটক সাহেব আমার ছেলেটাকে বিবাহ করাবো, আমার ছেলের জন্য সুন্দরী উষা লম্বা মেয়ের দরকার, চেহারা সুরত যেন ভালো হয় এরকম একটা মেয়ের দরকার, টাকা পয়সা তো লাগবেই, বোঝেনি তো, একটা মাত্রই সন্তান। এভাবে যখন তালাশ কইরা ওই মেয়েটার চেহারা দেখে, লেখাপড়া দেখে, বাড়ি গাড়ি দেখা ওই মেয়েটারে যখন ছেলের বউ কইরা ঘরে আনে, দুই দিন পরে শ্বশুর শাশুড়ির কপালে ওই সন্তানের ভাত জোটে না। আগেকার কথা মুরব্বীরা আপনারা ভালো বুঝবেন। প্রত্যেকটা ঘরে কোরআন তেলাওয়াত হইতো তো ঘরে শান্তি থাকতো। আর এখন ঘরগুলো পাকা, কিন্তু ঘরে শান্তি নাই। আগেকার ঘর এত টাইলস করা ছিল না, এত পাকা ছিল না, ছেঁচার বেড়া ছিল, কিন্তু ঘরে শান্তি ছিল। আর এখন ঘর বাড়ি পাকা হয়েছে, কোনো ঘরে শান্তি নাই, কোনো ঘরে শান্তি নাই। তেলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত আজ আমার ঘরে নাই।
কোরআনের তেলাওয়াত আজ আমার ঘরে নাই। রমজানুল মুবারক যাইতেছে, ফজরের পরেও একটু বৈশা তাসবিহগুলোও পড়ি না, নামাজের পরে যেই তাসবিহগুলো আছে এগুলোও পড়ি না, সূরাতুল ইয়াসিনেরও আমল নাই, সূরাতুল মুলুকেরও আমল নাই, কোরআনের কোনো আমল আপনার আর আমার ঘরে নাই। এজন্য যতই কান্না করে ঘরে আল্লাহর রহমত আসে না। এজন্য মুআজ্জাজ মোহতারাম ভাই, রমজানুল মুবারক মাস, এই রমজানুল মুবারকে আপনি একটু কোরআনটা বারবার বারবার চেষ্টা করেন আর আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আমাকে তুমি কোরআনগুলো পড়ার তৌফিক দান করো। যে সূরা পারে তার কাছে গিয়ে গিয়ে সূরাটা শেখেন, যে কোরআন তেলাওয়াত পারে তার কাছে বসে বসে কোরআন তেলাওয়াতটা শেখেন। কারণ দুনিয়ার হায়াত একদিন না একদিন শেষ হয়ে যাবে, আখেরাতের হায়াত কিন্তু কোনোদিন শেষ হবে না। এজন্য মুআজ্জাজ মুহতারাম ভাই, আপনি ফজরের নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়ে সূরাতুল ইয়াসিনটা পড়েন। আপনি জোহরের নামাজ পড়ছেন, জোহরের পরে সূরাতুল ফাতাহ পড়েন। আপনি আসর নামাজ পড়ছেন, আসরের পরে সূরাতুন নাবা পড়েন। আপনি মাগরিবের নামাজ পড়ছেন, মাগরিবের পর সূরাতুল ওয়াকিয়া পড়েন। নবী বলেন, যেই ঘরে মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়ার আমল থাকবে, ওই ঘরে কোনোদিন অভাব গ্রাস করবে না। আল্লাহর নবী বলেন, সূরাতুল মুলুক এশারের নামাজ পড়ো, এশারের নামাজ পড়ে সূরাতুল মুলুক আর সূরাতুল রহমান যদি পড়ো, সেই রাত্রে যদি মারা যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পিছলের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ও খাইরুল বাশার, ও খাইরুল বাশার, ফখরে আউলাদে আদম, বাশিরু ওয়া নাযিরু ফকিহি দু আলম, বাশিরু ওয়া নাযিরু ফকিহি দু আলম, বা লুৎফে মোকাম্মাল, বা লুৎফে মোকাম্মাল, বা খলকে মাজাসম, বানুনুয়ে ইনসান কাগম খারে হামদম, বানে নুয়ে ইনসান কাগম খারে হামদম। কোরআন তেলাওয়াত করো, কোরআন তোমার আপন।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের ভিতরে অনেক নিদর্শন হয়ে রয়েছে। এই নিদর্শনগুলো দেখে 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 শুনে শুনে তোমরা আল্লাহকে ভয় করো। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। কোরআনের বহু জায়গায় অসংখ্য আয়াত একই কথা, ফাত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কারণ তুমি মুসলমান, আল্লাহকে ভয় করলা না, এই মুসলমানের দাম নাই। তুমি ইমানদার, আল্লাহকে ভয় করলা না, এই ইমানদারের দাম নাই, এই ইমানদারের দাম নাই। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে ভয় করার গুণ অর্জন করো। এই জন্যই তুই দেখেন না কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান দিয়ে দিলাম, হ্যাঁ রমজান দিয়ে দিলাম, এখনো পর্যন্ত দিলে ভয় আনতে পারলি না। কিন্তু হ্যাঁ, রমজানুল মোবারকে মানুষ আল্লাহকে যতটা ভয় করে, রমজানের বাহিরে তার এক আনাও ভয় করে না, এক আনাও ভয় করে না। কিসের জন্য ভয় করে করে না? সামান্য একটি আলোচনা করেই আমি আবার ভিন্ন আলোচনায় চলে যাইব। এই যে রমজান মোবারকে রোজা রাখছেন, রোজা রাখছেন কার জন্য? আল্লাহর জন্য। এই আল্লাহর জন্য যে রোজা রাখছেন, একা একা এক ঘরে রয়েছেন, কেউ নাই, বাবাও নাই, মাও নাই, সন্তান নাই, বন্ধু নাই, বান্ধবী নাই, কেউ নাই, একা অন্ধকার ঘরে, দরওয়াজাও লাগাইয়া দিছেন, জানলাগুলাও লাগাইয়া দিছেন, পানি আপনার সামনে, কিন্তু তৃষ্ণার পিপাসার কারণে বুকটা মনে হয় ফেটে যাবে। পানি সামনে, পানি খেয়ে নিলে তো খাইতে পারেন, যখন পানির দিকে নজর যায় আবার দিল আল্লাহর দিকে যায়। পানি কেমনে খাবি, কেউ না দেখলো তরে কে দেখে? আল্লাহ দেখে। আবার যখন জমিতে কাজ করতে গেছেন, কাজ করতেছেন, করতে করতে গলা এমন ভাবে পুড়ে যাইতেছে, মনে হয় পানি খায় আর আমি রোজা থাকতে পারবো না মনে হয়। আবার দিল থেকে একটা ভয় আসে, কেরে তুই না মরবি, আল্লাহর জন্য না রোজা রাখছা, কিছুই হবে না, হিম্মত কর, সাহস কর। এই যে দিলে একটা সাক্ষী দেয়, হাজার পিপাসা লাগার পরেও আল্লাহর বান্দা আল্লাহর ভয়ে পানি পান করে না, পানি পান করে না। আবার ইফতারির সামনে নিছেন, ইফতারির সামনে নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রোজাদারের জন্য দুইটা মুহূর্ত অনেক আনন্দদায়ক, অনেক আনন্দদায়ক। ফারহাতানে, দুইটা মুহূর্ত অনেক আনন্দদায়ক রোজাদারের জন্য। এক হইল ইফতারের সময়, দ্বিতীয় হইল আল্লাহর সঙ্গে যখন মোলাকাত হবে। এই দুই সময় রোজাদারের অনেক আনন্দ লাগে। কারণ রোজাদার যখন ইফতার সামনে নেয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলেন যে শোনো, ইফতার সামনে নিয়ে কেউ যদি দোয়া করে আল্লাহ ওই দোয়া কশিনকালেও ফিরাইয়া দেয় না। রোজাদার যখন ইফতার সামনে নেয়, নবী একদিকে বলেন রোজাদারের দোয়া আল্লাহ কবুল করেন, ফিরাইয়া দেন না। এখন আমি আপনাদের কিছু ভাষা শিখাইয়া দিব, আল্লাহকে কোন ভাষায় বলবেন। আল্লাহকে ইফতারের সামনে নিয়া কয়েকবার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতি কাল্লাতি ওয়াসিআত কুল্লা শাই। নবী কয় এই দোয়াটা বেশি বেশি পড়বা, ইফতার যখন সামনে আসবে দোয়া পড়বা, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতুল্লাহ বা বারাকা, এই দোয়াটা তোমরা পড়বা। আবার যখন ইফতার করবা মুখে দিবা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। ইফতার করলা, এখন তো তুমি পরিষ্কার, এখন আল্লাহর কাছে একটা দোয়া করো, যাহাবা জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এভাবে দোয়া করো। এখন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতি ওয়াসিআত কুল্লা শাই, এই দোয়া বেশি বেশি করো। কিছুক্ষণ পড়ার পরে তুমি কয়েকবার সূরাতুল ফাতিহা পড়ো, দরুদ শরীফ পড়ো। দরুদ শরীফ পড়া এবার এতিমের ন্যায় ইফতারের সামনে নিয়া আল্লাহর দরবারে হাত উঠাও। এবার কিছু ভাষা শেখাই। আল্লাহর দরবারে হাত উঠায়া আপনি এক কথাই বলবেন, আল্লাহ ওই যে সুবহে সাদেক যখন মুয়াজ্জিন বলছে আর খায়ও না, আজান দিছে আর খাই নাই, এই যে খাই নাই এই ভয়টা কিন্তু আমি তোমারে করছি। সারাটা দিন আমি শুকনো ছিলাম, আমার মুখটা শুকনো, আমার খাইতে মন চাইছে, আমি খাই নাই তোমার ভয়ে, আমি মুখে দেই নাই তোমার ভয়ে।
আমার বন্ধু বান্ধবীরা অনেক সময় সুন্দর খানা সামনে আনছে, খাই নাই। ও আল্লাহ, এখনো দশ থেকে পনেরো মিনিট সময়, হুকুম না পাইলে আমি বান্দা খাবো না। তবে আল্লাহ তুমি তো শুকনা মুখ ফিরাইয়া দিব না। কোন জালেমের দরবারে যদি বলতাম, জালেম রে সারাদিন কিছু খাই নাই, আমারে কিছু খানা দে, দুনিয়ার কোনো জালেম নাই আমারে না দিয়া পারে। তুমি তো জালেম না, তুমি না দোয়া কবুল করো, করো না, আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করো। এভাবে যখন আকুতি করবেন, আল্লাহ কয় রে ফেরেশতা দেখ দেখ, আমার বান্দা সারাদিন খায় নাই, কত সুন্দর খানা সামনে, আবার দেখোস না সামনে নিয়ে আমার সঙ্গে কিভাবে কথা বলে, এত ছোট হয়, চোখের পানি পরে কি চাই, জীবনের গুনাহ মাপ চাই, যা দিলাম আর কি চাই, যা চাই রে যা তোরা সাক্ষী থাক, আমার বান্দা আমার কাছে এখন যা চাই আমি সব দিয়া দিব। এভাবে মনটা ছোট করে কান্না করবেন। আপনি অভাব, রিজিকে বরকত নাই, দুনিয়ার কাউকে বললে আপনারে দুই হাজার টাকা দিবে বা পাঁচ হাজার টাকা দিবে বা দুই দিন চলবেন, কিন্তু আল্লাহর কাছে কান্না কইরা রিজিকের কথা বইলেন, অভাবের কথা বইলেন, কারণ আল্লাহ দিলে কোনোদিন তোমার কাছ থেকে কেউ নিয়েও শেষ করতে পারবে না। এজন্য মুআজ্জাজ মুহতারাম ভাই, রমজানুল মুবারকে তেলাওয়াতুল কোরআন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আল্লাহ কাউকে কাউকে আকর্ষণ লাগায়া আল্লাহ হেদায়েত দিয়ে দেন, আকর্ষণ লাগায়া হেদায়েত দিয়ে দেন। আল্লাহ কাউকে কাউকে কি করেন? আকর্ষণ লাগায়া হেদায়েত দিয়ে দেন। এই যে রমজান মুবারকে রোজা রাখছেন, রোজা রাখার পর একটু ভয় লাগে না? এই যে ভয় লাগে, একটু আকর্ষণ, এই যে আকর্ষণ লাগাইতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আকর্ষণ লাগাইতেছেন যে বান্দা দেখ, এই যে রমজান মুবারকের রোজা রাখার পরেও অনেক সময় পানি খাইতে চান, হয় না, বা খানা খাইতে পারেন না ভয়ে, এই যে একটা আকর্ষণ, না আমি না রোজাদার, এই যে আকর্ষণটা কে লাগাইতেছেন? আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা। আল্লাহ যদি কাউকে হেদায়েত দেয়, আকর্ষণ লাগাইয়া দেয়, আকর্ষণ লাগাইয়া।